So hello বন্ধুরা, a very good morning to all of you. So I think you are quite well. So today Mister Tipu Sultan with my lovely students, I am also fine by the grace of Almighty Allah. So actually today I am going to ask some questions uh, to my students. Actually, why do they wait here? So the first question is, why do they wait here? তো প্রথম প্রশ্ন হচ্ছে তোমাদের কাছে, আচ্ছা একজন বলবে, সবাই কিন্তু বললে আওয়াজ আওয়াজে শোনা যাবে না যে কি বললো। একজন বলবে, তুমি দাঁড়াও, বড় ছেলেটাই দাঁড়াও। বেশ, আচ্ছা অ্যাকচুয়ালি তোমরা এখানে এখন বসে কেন আছো?
গাড়ির অপেক্ষায়।
বেশ, গাড়ির অপেক্ষায় কিন্তু তারা এখন এখানে বসে আছে। তো তোমার বাড়ি কোথায়?
গাছপালা।
গাছপাড়া। তো যাই হোক, তুমি তুমি দাঁড়াও, আব্দুর রহমান দাঁড়াও। এবার তোমাদের স্কুলে কি গাড়ির সুবিধা রয়েছে?
হ্যাঁ।
গাড়ির সুবিধা রয়েছে না? তো গাড়ির সুবিধা থাকাতে তোমাদের কি ভালো হচ্ছে না খারাপ?
ভালো।
ভালো হচ্ছে। তো যাই হোক যাই হোক বন্ধুরা, তোমরা শুনতে পেলে যে এই বাচ্চাদের বাড়ি হচ্ছে গাছপাড়া। তো স্কুল থেকে তাদের বাড়ি মোটামুটি হচ্ছে পাঁচ কিলোমিটার দূরে। তো সেখান থেকে অবভিয়াসলি তাদের হেঁটে আসতে কিন্তু খুবই সমস্যাজনক। তো যাই হোক, যেহেতু আমরা স্কুলে গাড়ির সুবিধা দিতে পেরেছি, তার জন্য তারা গাড়িতেই কিন্তু যাওয়া আসা করে। তারপরে প্রশ্ন হচ্ছে আমার আশিসের কাছে। আশিস, কার নাম আছে? তোমার নাম আশিস। আচ্ছা, তোমাকে স্কুলে পড়াশোনা করতে কেমন লাগছে? তো যাই হোক আশিস, তোমাকে স্কুলে পড়াশোনা করতে কেমন লাগছে? ভালো লাগছে। এবার আমাদের প্রশ্ন হচ্ছে আমাদের ছোট্ট একটি বাচ্চার কাছে, আয়ুষ মন্ডল দাঁড়াও। আয়ুষ মন্ডল হাত দেখাও তো। আয়ুষ মন্ডল, তোমার তোমাকে কি আমাদের স্কুলের স্যার ম্যাডামরা ভালোবাসে? ভালোবাসে না? আচ্ছা, কতটা ভালোবাসে বলো? অনেকটা ভালোবাসে না? আয়ুষ মন্ডল কার নাম হাত দেখাও। বেশ, আয়ুষ মন্ডল, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, ভাজান্না থেকে মোটামুটি কতজন স্টুডেন্ট আসে আশিস বলতে পারবা? কতজন? না না, মানে টোটোতে, মানে তোমাদের যে গাড়ি রয়েছে, গাড়িতে কতজন মানে ছাত্র আছে? পনেরো জন না কতজন? পনেরো জন না? তো ভেরি গুড। আচ্ছা, অন্য কেউ কারো কাছে এবার প্রশ্ন করবো আমরা সব থেকে ছোট। এবার আমরা সরাসরি যাচ্ছি স্নিগ্ধার কাছে। স্নিগ্ধা, কার নাম হাত দেখাও। আচ্ছা স্নিগ্ধা, তোমার বাড়ি কোথায়? ভাজান্না, তাই তো? এই স্কুলে তুমি কোন ক্লাসে পড়াশোনা করছো? নার্সারিতে না? Very good. তো তোমাকে পড়াশোনা করতে ভালো লাগছে?
দশ জন না? আচ্ছা ঠিক আছে, এখন আজকে দশ জন এসছে নাকি? আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা তাহলে কিছু প্রশ্ন করি আমাদের জিকে পার্ট থেকে। আচ্ছা, এই স্কুলে কি জিকে পড়ানো হয়? জিকে পড়ানো হয়। তো চলো, তোমাদের জন্য প্রথম প্রশ্ন, যে পারবে সে কিন্তু হাত তুলবে, ঠিক আছে? প্রথমে এই প্রশ্নটা কিন্তু ছোট বাচ্চাদের, তোদের জন্য নয়, ঠিক আছে? ছোট, সব থেকে ছোট যারা তারা বলবে। সব থেকে আসছে না তোরা ছোট বাচ্চারা, সব থেকে দ্রুততম প্রাণী কোনটি? মানে সব থেকে জোরে দৌড়ায় কে? ভেরি গুড। কে অ্যান্সারটা দিল? সানভি। সানভি এদিকে এসো, সানভি এখানে এসো, দেখি তোমার মুখটা দেখাও। চলে এসো, চলে এসো। যাই হোক, লজ্জা করছে ছোট বাচ্চা। তো সব থেকে জোরে দৌড়ায় হচ্ছে সানভি, এখানে এসো। তুমি অ্যান্সার বলেছো না? তোমার নাম কি বলে দাও তো? সানভি মন্ডল। তো সব থেকে জোরে দৌড়ায় কোন প্রাণী? ভেরি গুড, হাত তালি দাও সবাই। চিতাবাঘ। বেশ। আচ্ছা, তারপরে এই প্রশ্নটা এবার বড় ছেলেদের কাছে। যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের সদস্য সংখ্যা কমে গেছে, কারণ বোয়ালমারি এবং গাছপাড়ার যে সমস্ত স্টুডেন্ট ছিল, আস্তে আস্তে আয়ুষ আস্তে, তো বোয়ালমারি এবং গাছ গাছপাড়ার যে স্টুডেন্ট ছিল তারা কিন্তু ইতিমধ্যে চলে গেছে। এবারে লাস্ট মুহূর্তে কিন্তু আমাদের ভাজান্না এবং মিয়াহাট রয়েছে। তো কিছু ছাত্র বাইরে আছে বাবা, কিছু ছাত্র বাইরে খেলাখেলি করছে। তো তোমাদের কাছে প্রশ্ন এবার, পশ্চিম আস্তে আস্তে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি, তাই তো? ভেরি গুড, বাহ সুন্দর, হাততালি দাও সবাই। তো সবাই বাই করো, বাই করো সবাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে কমপ্লিট করছি। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।